একটু পরেই শরীফ ওসমান হাদীকে ঢামেক থেকে বের করা হবে এবং বের করে তাকে আইসিইউ অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হসপিটালে নিয়ে যাওয়ার কথা রয়েছে। যদিও শুরুতে বলা হয়েছিল সিএমএইচ এ নিয়ে যাওয়া হবে, তবে পরবর্তীতে যেমনটি জানা গিয়েছে তাকে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হতে পারে। ইতিমধ্যে তাকে যেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে সেই আইসিইউ অ্যাম্বুলেন্সটি প্রস্তুত রাখা হয়েছে এবং এটি ঢাকা মেডিকেলে এই মুহূর্তে রয়েছে এবং কিছুক্ষণ পরেই মূলত তাকে বের করা হবে এবং বের করে তাকে উন্নত চিকিৎসার জন্য মূলত নিয়ে যাওয়া হবে। দর্শক দেখছেন যুগান্তর live, আমরা এই মুহূর্তে যুক্ত আছি ঢাকা মেডিকেল থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। ইতিমধ্যে তাকে ঢামেক থেকে এভার কেয়ারের দিকে নেয়ার জন্য একটি আইসিইউ হসপিটাল অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে এবং এই মুহূর্তে অ্যাম্বুলেন্সটি ঢাকা মেডিকেলে রয়েছে এবং কিছুক্ষণ পরে মূলত ওসমান হাদীকে হয়তো এখান থেকে বের করা হবে এবং বের করে তাকে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ারে নিয়ে যাওয়া হতে পারে বলে এখন অবধি এমনটি জানা গিয়েছে। যদিও শুরুতে বলা হয়েছিল সিএমএইচ এ নিয়ে যাওয়ার কথা, তবে কিছুক্ষণ পূর্বে যেমনটি জানা গিয়েছে যে তাকে এভার কেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। কিছুক্ষণ পূর্বে ওসমান কর্মীর সাথে একজন সহকর্মী তিনি যেমনটি জানিয়েছেন যে একটু পরে আরেকটি টেস্ট করা হবে এবং সেই টেস্ট করার পরেই মূলত জানা যাবে যে তাকে এভার কেয়ারে নেওয়া হবে কি হবে না। মূলত সেটির জন্যই অপেক্ষা করা হচ্ছে এখানে। তবে যদিও এই যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু প্রস্তুত আছে এবং তার সেই টেস্টের পরেই মূলত জানা যাবে যে তাকে এভারকেয়ার হসপিটালের দিকে নিয়ে যাওয়া যাবে কিনা বা সেটি জানা যাবে। তিনি কিন্তু এখন থেকে প্রায় দুই থেকে তিন মিনিট আগে এসে গণমাধ্যমকে এমনটি জানিয়েছেন যে সে টেস্ট করার পরে মূলত সিদ্ধান্ত নেওয়া হবে যে তাকে এভারকেয়ার হসপিটালের দিকে নিয়ে যাওয়া হবে কি হবে না। দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন আজ বিকেলে ওসমান হাদির মাথায় গুলি, তিনি গুলিবিদ্ধ হয়েছেন, তাকে গুলি করা হয়েছে এবং তার একটি সিসিটিভি ফুটেজও কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমের হাতে এসেছে, যেটি অনেকেই হয়তো বা দেখেছেন যে কে বা কারা কিভাবে গুলি করেছে। যদিও পুরোপুরি চেহারা স্পষ্ট না হলেও সিসিটিভি ফুটেজ থেকে দেখা গিয়েছে যে কিভাবে তাকে গুলি করা হয়েছে এবং সেই গুলিবিদ্ধ হওয়ার পরপরই তাকে কিন্তু ঢামেকে নিয়ে অর্থাৎ ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে নিয়ে আসা হয় এবং প্রাথমিক চিকিৎসার পরে তাকে কিন্তু এই মুহূর্তে আইসিইউতে নেওয়া হয়েছে এবং বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
পাশাপাশি তাকে উন্নত চিকিৎসার জন্য কিছুক্ষণ পূর্বে যেমনটি জানানো হয়েছিল যে সিএমএইচ এ নেওয়া হবে এবং সেজন্য একটি আইসিইউ অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হচ্ছিল। পাশাপাশি একটু আগেই যেমনটি জানা গিয়েছে যে তাকে সিএমএইচ নয়, হয়তোবা এভার কেয়ার হসপিটালে নেওয়া হবে এবং সেজন্য কিন্তু এই এই যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটি কিন্তু প্রস্তুত করে রাখা হয়েছে ঢাকা মেডিকেল কলেজের ঠিক সামনের অংশে, অর্থাৎ প্রশাসনিক যে ভবনটি রয়েছে সেখানে মূলত এই অ্যাম্বুলেন্সটি প্রস্তুত প্রস্তুত করে রাখা হয়েছে। এবং কিছুক্ষণ পূর্বে হাদির একজন সহকর্মী যেমনটি জানিয়েছেন যে তার আরেকটি টেস্ট হবে, টেস্ট করা হবে, সেটি চলছে। সেটির রেজাল্ট আসার পরই মূলত বলা যাবে যে তাকে এখান থেকে বের করা যাবে কিনা। তো সেই টেস্টের জন্যই মূলত সকলে অপেক্ষা করছে এবং এখানে এই যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু এখানে প্রস্তুত অবস্থায় রয়েছে এবং সকলে অপেক্ষমান অবস্থায় রয়েছে যে সেই টেস্টের রেজাল্ট কি আসবে এবং সেই রেজাল্টের পরই মূলত সিদ্ধান্ত আসবে যে তাকে এভার কেয়ারের দিকে নিয়ে যাওয়া হবে কিনা।
এদিকে আসেন না প্লিজ, না প্লিজ, না প্লিজ, না না না, অনেকে আছে এখানে, অনেকে আছে, অনেকে পিছনে আছে, পিছনের দিকে থাকে প্লিজ। আচ্ছা অনেকে আছে পিছনে, দেখেন।
দর্শক দেখছেন যুগান্তর live, আমরা যুক্ত আছি এই মুহূর্তে ঢামেক থেকে দেখানোর চেষ্টা করছি এইখানকার সব শেষ পরিস্থিতি সম্পর্কে এবং যেমনটি দেখছেন যে আইসিইউ অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হয়েছে ওসমান হাদিকে এভার কেয়ার হসপিটালের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং যদিও একটি আরেকটি টেস্ট করা হবে সেটির অপেক্ষায় সকলে রয়েছে যে সেটির জন্য সেটাতে কি রেজাল্ট আসবে বা সেটির উপরে অনেকটা ডিপেন্ড করছে যে তাকে ঢামেক থেকে এভার কেয়ারের দিকে নেওয়া যাবে কিনা।
ভাই আপনি বসেন তো, আপনি বসে পড়েন ভাই, মাটিতে বসেন আপনারা,
এখানে সাধারণ মানুষের বেশ উপস্থিতি রয়েছে চারপাশে এবং অনেকেই ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছিলেন যাতে এখানে কেউ ভিড় করতে না পারে।
এবার আপনি চলে আসেন, আপনি পিছনে আসেন ভাইয়া, পিছনে আসেন, পিছনে আসেন। ওরা পারতেছে না তো, আপনি কথা বলতেছেন না কেন? আপনি আরেকজনকে কোঅপারেট করতেছেন না কেন? ভাই আপনি একটু বসেন না তাহলে, নাহলে বাইরে চলে আসেন। ওরা পারতেছে না তো নিতে আপনার জন্য, আপনি আরো সাইডে যান, আরো সাইডে যান। আপনাকে বলছি আমরা যাই, আপনি যান কেন ভিতরে? আপনি সরে যান তাহলে, আপনি বের হয়ে যান। আপনার জায়গায়
মূলত এই গেট অর্থাৎ এখন ঢামেকের যে গেটে আমরা রয়েছে সেখান থেকেই তাকে বের করে নেওয়া হবে, যদিও সেই রেজাল্টের অপেক্ষায় সকলে রয়েছে যে তাকে ঢামেক থেকে নেওয়া হবে কিনা।
ভাইয়া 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 আপনারা একটু যান, যারা নিচে একটু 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 বসেন, আরেকজন সুযোগ দেন। বসেন বসেন যান না, সুযোগ দেন। আরে ভাই নিতে চাচ্ছে তো, আপনি বসেন না, সমস্যা কোথায়? ভাই আপনি গেছেন কেন ওইখানে? ভাই আপনি তো দাঁড়াইছেন, পারতেছেন না তো পিছনের জন্য নিতে।
যেমনটি জানেন দর্শক, আজ দুপুর বেলা দুপুরে জুমার নামাজের পর পরই কিন্তু শহীদ ওসমান হাদী গতকালকে ঘোষণা হওয়ার পর প্রথম তার নিজের নির্বাচনী প্রচারণায় নামেন, যদিও তিনি পূর্ব থেকেই তার যে নির্বাচনী
দর্শক দেখছেন যুগান্তর live, আমরা যুক্ত আছি এই মুহূর্তে ঢামেক থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। পাশাপাশি যেমনটি বলা হচ্ছিল যে একটু পরেই মূলত ওসমান হাদিকে ঢামেক থেকে নেওয়া হবে
তার নির্বাচনী প্রচার নির্বাচনী প্রচারণার যে
এভারকেয়ার হসপিটালের দিকে। তো সেই জন্য ইতিমধ্যে একটি আইসিইউ অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হয়েছে, যেটি এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন।
নির্বাচনী প্রচারণার যে তার
তবে তার আরেকটি টেস্ট চলছে, সেটির সেই টেস্টের রেজাল্ট আসার পরে মূলত সিদ্ধান্ত নেওয়া হবে যে তাকে
তার যে নির্বাচনী প্রচারণা সেই নির্বাচনী প্রচারণা কিন্তু চালাচ্ছিলেন এবং সেই নির্বাচনী প্রচারণা শেষে তিনি যখন ফিরছিলেন ঠিক তখনই কিন্তু পেছন থেকে একটি কালো কালো রঙের মোটর বাইকে করে কিন্তু দুজন
ঢামেক থেকে এভারকেয়ার হসপিটালের দিকে আসলে নিয়ে যাওয়া যাবে কিনা বা কোন পরিস্থিতি দাঁড়াবে, সেটি কিন্তু সেই টেস্টের রেজাল্টের পরে জানা যাবে। এমনটি কিন্তু ওসমান হাদির একজন সহকর্মী কিছুক্ষণ পূর্বে গণমাধ্যমে কথা বলে জানিয়ে গিয়েছেন। যেমনটি ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আজ বিকেলে গুলিবিদ্ধ হয়েছেন ওসমান হাদী এবং যেমনটি আমরা একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি যে মোটরসাইকেল যোগে এসে তাকে গুলি করে তারা চলে গিয়েছেন, এমনটি কিন্তু জানা গিয়েছে।
ব্রেইনে আঘাত করায় তার ব্রেইনে আঘাত করার কারণে কিন্তু দেখা গিয়েছে যে তার তার যে পরিস্থিতি তার সেটি কিন্তু অনেকটা তার যে বর্তমান অবস্থা সেটি কিন্তু অনেকটা গুরুতর হয়।
আমরা তাসনিম জারাকে দেখতে পাচ্ছি এখানে।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা
ভাই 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 পিছন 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 না প্লিজ হ্যাঁ ভাই, অনুরোধ ভাই, ভাই বাইরে গাড়িটা যেতে পারবে না ভাইয়া, মানবিকতা শো করেন, একটু মানবিকতা রাখেন। আপু কি বের হবেন? বের হবেন আপু?
একটু পরেই শরীফ ওসমান হাদিকে ঢামেক থেকে বের করা হবে এবং বের করে তাকে আইসিইউ অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হসপিটালে নিয়ে যাওয়ার কথা রয়েছে। যদিও শুরুতে বলা হয়েছিল সিএমএইচ এ নিয়ে যাওয়া হবে, তবে পরবর্তীতে যেমনটি জানা গিয়েছে তাকে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হতে পারে। ইতিমধ্যে তাকে যেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে সেই আইসিইউ অ্যাম্বুলেন্সটি প্রস্তুত রাখা হয়েছে এবং এটি ঢাকা মেডিকেলে এই মুহূর্তে রয়েছে এবং কিছুক্ষণ পরে মূলত তাকে বের করা হবে এবং বের করে তাকে উন্নত চিকিৎসার জন্য মূলত নিয়ে যাওয়া হবে। দর্শক দেখছেন যুগান্তর live, আমরা এই মুহূর্তে যুক্ত আছি ঢাকা মেডিকেল থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে।
রাস্তাটা ক্লিয়ার রাখেন।
ইতিমধ্যে তাকে ঢামেক থেকে এভার কেয়ারের দিকে নেয়ার জন্য একটি আইসিইউ হসপিটাল অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে এবং এই মুহূর্তে অ্যাম্বুলেন্সটি ঢাকা মেডিকেলে রয়েছে এবং কিছুক্ষণ পরে মূলত ওসমান হাদিকে হয়তো এখান থেকে বের করা হবে এবং বের করে তাকে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ারে নিয়ে যাওয়া হতে পারে বলে এখন অবধি এমনটি জানা গিয়েছে। যদিও শুরুতে বলা হয়েছিল সিএমএইচ এ নিয়ে যাওয়ার কথা, তবে কিছুক্ষণ পূর্বে যেমনটি জানা গিয়েছে যে তাকে এভার কেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। কিছুক্ষণ পূর্বে ওসমান কর্মীর সাথে একজন সহকর্মী তিনি যেমনটি জানিয়েছেন যে একটু পরে আরেকটি টেস্ট করা হবে এবং সেই টেস্ট করার পরেই মূলত জানা যাবে যে তাকে এভার কেয়ারে নেওয়া হবে কি হবে না। মূলত সেটির জন্যই অপেক্ষা করা হচ্ছে এখানে। তবে যদিও এই যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু প্রস্তুত আছে এবং তার সেই টেস্টের পরেই মূলত জানা যাবে যে তাকে এভার কেয়ার হসপিটালের দিকে নিয়ে যাওয়া যাবে কিনা বা সেটি জানা যাবে। তিনি কিন্তু এখন থেকে প্রায় দুই থেকে তিন মিনিট আগে এসে গণমাধ্যমকে এমনটি জানিয়েছেন যে সে টেস্ট করার পরে মূলত সিদ্ধান্ত নেওয়া হবে যে তাকে এভার কেয়ার হসপিটালের দিকে নিয়ে যাওয়া হবে কি হবে না। দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন আজ বিকেলে ওসমান হাদির মাথায় গুলি, তিনি গুলিবিদ্ধ হয়েছেন, তাকে গুলি করা হয়েছে এবং তার একটি সিসিটিভি ফুটেজও কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমের হাতে এসেছে, যেটি অনেকেই হয়তো বা দেখেছেন যে কে বা কারা কিভাবে গুলি করেছে। যদিও পুরোপুরি চেহারা স্পষ্ট না হলেও সিসিটিভি ফুটেজ থেকে দেখা গিয়েছে যে কিভাবে তাকে গুলি করা হয়েছে এবং সেই গুলিবিদ্ধ হওয়ার পরপরই তাকে কিন্তু ঢামেকে নিয়ে অর্থাৎ ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে নিয়ে আসা হয় এবং প্রাথমিক চিকিৎসার পরে তাকে কিন্তু এই মুহূর্তে আইসিইউতে নেওয়া হয়েছে এবং বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। পাশাপাশি তাকে উন্নত চিকিৎসার জন্য কিছুক্ষণ পূর্বে যেমনটি জানানো হয়েছিল যে সিএমএইচ এ নেওয়া হবে এবং সেজন্য একটি আইসিইউ অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হচ্ছিল। পাশাপাশি একটু আগেই যেমনটি জানা গিয়েছে যে তাকে সিএমএইচ নয় হয়তোবা এভার কেয়ার হসপিটালে নেওয়া হবে এবং সেজন্য কিন্তু এই এই যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটি কিন্তু প্রস্তুত করে রাখা হয়েছে ঢাকা মেডিকেল কলেজের ঠিক সামনের অংশে, অর্থাৎ প্রশাসনিক যে ভবনটি রয়েছে সেখানে মূলত এই অ্যাম্বুলেন্সটি প্রস্তুত প্রস্তুত করে রাখা হয়েছে। এবং কিছুক্ষণ পূর্বে হাদির একজন সহকর্মী যেমনটি জানিয়েছেন যে তার আরেকটি টেস্ট হবে, টেস্ট করা হবে, সেটি চলছে। সেটির রেজাল্ট আসার পরে মূলত বলা যাবে যে তাকে এখান থেকে বের করা যাবে কিনা। তো সেই টেস্টের জন্যই মূলত সকলে অপেক্ষা করছে এবং এখানে এই যে আইসিইউ অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু এখানে প্রস্তুত অবস্থায় রয়েছে এবং সকলে অপেক্ষমান অবস্থায় রয়েছে যে সেই টেস্টের রেজাল্ট কি আসবে এবং সেই রেজাল্টের পরেই মূলত সিদ্ধান্ত আসবে যে তাকে এভার কেয়ারের দিকে নিয়ে যাওয়া হবে কিনা।
এদিকে আসেন না প্লিজ, না প্লিজ, না প্লিজ, না, অনেকে আছে এখানে, অনেকে আছে, অনেকে পিছনে আছে, পিছনের দিকে থাকে প্লিজ। আচ্ছা অনেকে আছে পিছনে, দেখেন।
দর্শক দেখছেন যুগান্তর live, আমরা যুক্ত আছি এই মুহূর্তে ঢামেক থেকে দেখানোর চেষ্টা করছি এইখানকার সব শেষ পরিস্থিতি সম্পর্কে এবং যেমনটি দেখছেন যে আইসিইউ অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হয়েছে ওসমান হাদিকে এভার কেয়ার হসপিটালের দিকে নিয়ে যাওয়ার জন্য এবং যদিও একটি আরেকটি টেস্ট করা হবে সেটির অপেক্ষায় সকলে রয়েছে যে সেটির জন্য সেটাতে কি রেজাল্ট আসবে বা সেটির উপরে অনেকটা ডিপেন্ড করছে যে তাকে ঢামেক থেকে এভার কেয়ারের দিকে নেওয়া যাবে কিনা।
ভাই আপনি বসেন তো, আপনি বসে পড়েন ভাই, আপনারা পিছনে মাটিতে বসেন, আপনারা অন্যদেরকে সুযোগ দেন।
এখানে সাধারণ মানুষের বেশ উপস্থিতি রয়েছে চারপাশে এবং অনেকেই ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছিলেন যাতে এখানে কেউ ভিড় করতে না পারে।
কিছুক্ষণ আগেই একটি ব্রিফিং এর মাধ্যমে
এ ভাই আপনি চলে আসেন, আপনি পিছনে আসেন ভাইয়া, পিছনে আসেন, পিছনে আসেন।
ছোট্ট ব্রিফিং এর মাধ্যমে
ওরা পারতেছে না তো, আপনি কথা শুনতেছেন না কেন?
আরেকজন নেতা
আপনি আরেকজনকে কোঅপারেট করতেছেন না কেন?
নেতা নেতা কিন্তু জানিয়েছেন যে ওসমান হাদির আরো একটি টেস্ট করানো বাকি এবং সেই টেস্টের মাধ্যমে
ভাই আপনি একটু বসেন না তাহলে, নাহলে বাইরে চলে আসেন। ওরা পারতেছে না তো নিতে আপনার জন্য, আপনি আরো সাইডে যান, আরো সাইডে যান। আপনাকে বলছি আমরা যাই, আপনি যান কেন ভিতরে? আপনি সরে যান তাহলে, আপনি বের হয়ে যান। আপনার জায়গায়
মূলত এই গেট অর্থাৎ এখন ঢাকা মেডিকেলের যে গেটে আমরা রয়েছে সেখান থেকেই তাকে বের করে নেওয়া হবে, যদিও সেই রেজাল্টের অপেক্ষায় সকলে রয়েছে যে তাকে ঢামেক থেকে নেওয়া হবে কিনা।
ভাইয়া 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 আপনারা একটু যারা নিচে একটু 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 বসেন, আরেকজন সুযোগ দেন।
হ্যাঁ বসেন বসেন
যান না, যান। আরে ভাই নিতে চাচ্ছে তো, আপনি বসেন না, সমস্যা কোথায় ভাই? আপনি গেছেন কেন ওইখানে? ভাই আপনি তো দাঁড়াইছেন, পারতেছেন না তো পিছনের জন্য নিতে।
যেমনটি জানেন দর্শক, আজ দুপুর বেলা দুপুরে জুমার নামাজের পর পরই কিন্তু শহীদ ওসমান হাদী গতকাল তফসিল ঘোষণা হওয়ার পর প্রথম তার নিজের নির্বাচনী প্রচারণায় নামেন। যদিও তিনি পূর্ব থেকেই তার যে নির্বাচনী
দর্শক দেখছিলেন যুগান্তর live, আমরা যুক্ত আছি এই মুহূর্তে ঢামেক থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। পাশাপাশি যেমনটি বলা হচ্ছিল যে একটু পরেই মূলত ওসমান হাদিকে ঢামেক থেকে নেওয়া হবে
তার নির্বাচনী
এভার কেয়ার হসপিটালের দিকে। তো সেই জন্য ইতিমধ্যে একটি আইসিইউ অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হয়েছে, যেটি এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন।
যে নির্বাচনী প্রচারণার যে তার
তবে তার আরেকটি টেস্ট চলছে, সেটির সেই টেস্টের রেজাল্ট আসার পরে মূলত সিদ্ধান্ত নেওয়া হবে যে তাকে
তার যে নির্বাচনী প্রচারণা, সেই নির্বাচনী
ঢামেক থেকে এভার কেয়ার হসপিটালের দিকে আসলে নিয়ে যাওয়া যাবে কিনা বা কোন পরিস্থিতি দাঁড়াবে সেটি কিন্তু সেই টেস্টের রেজাল্টের পরে জানা যাবে, এমনটি কিন্তু ওসমান হাদির একজন সহকর্মী কিছুক্ষণ পূর্বে গণমাধ্যমে কথা বলে জানিয়ে গিয়েছেন।
নির্বাচনী প্রচারণা শেষে তিনি যখন ফিরছিলেন ঠিক তখন কিন্তু পেছন থেকে একটি কালো কালো রঙের মোটর বাইকে করে কিন্তু দুজন
যেমনটি ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আজ বিকেলে গুলিবিদ্ধ হয়েছেন ওসমান হাদী এবং যেমনটি আমরা একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি যে মোটরসাইকেল যোগে এসে তাকে গুলি করে তারা চলে গিয়েছেন, এমনটি কিন্তু জানা গিয়েছে।
করায় তার ব্রেইনে আঘাত করার কারণে কিন্তু দেখা গিয়েছে যে তার তার যে পরিস্থিতি তার সেটি কিন্তু অনেকটা, তার যে বর্তমান অবস্থা সেটি কিন্তু অনেকটা গুরুতর হয়।
আমরা তাসনিম জারাকে দেখতে পাচ্ছি এখানে।
এই মুহূর্তে দেখানোর চেষ্টা।
ভাই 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 পিছন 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 না ভাই, কেউ যাবেন না ভাই, অনুরোধ ভাই। ভাই পারবেন, গাড়িতে যেতে পারবেন না ভাইয়া, মানবিকতা শো করেন, একটু মানবিকতা রাখেন। আপু কি বের হবেন? বের হবেন আপু?